নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বুধাদিত্য যোগ শুরু হতে চলেছে। বুধ তুঙ্গ হবেন পনেরোই সেপ্টেম্বর এবং কন্যা রাশিতে সতেরোই সেপ্টেম্বর প্রবেশ করবেন সূর্যদেব। ফলে সেই সময় থেকে কন্যা রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হবে এবং তার আগে তিরিশে আগস্ট থেকেই শুরু হচ্ছে সিংহ রাশিতে বুধাদিত্য যোগ। ফলে এই সময় সূর্য এবং বুধ এদের এই কম্বিনেশন এইটা ভীষণ পজিটিভ। আমরা ইতিমধ্যে সকলেই জানতে পেরেছি মিথুন, সিংহ এবং কন্যায় যে বুধাদিত্য যোগের ফরমেশন হয় সেটা কিন্তু অনেক অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি পাওয়ারফুল। এই মিথুন এবং কন্যা রাশিতে সংঘটিত বুধাদিত্য যোগ সেটা আমাদের জীবনের রেজাল্ট দিয়ে থাকে, পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে এবং ভীষণ পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো বৃষ এবং বৃষ রাশি বা লগ্নের মানুষ তাদের পঞ্চমে বুধাদিত্য যোগ সৃষ্টি হতে চলেছে, এর কি রেজাল্ট পেতে চলেছেন। পঞ্চম ভাবটি হলো ভীষণ সেন্সিটিভ একটি ভাব, যেখান থেকে আমরা সন্তান বিচার করি, যেখান থেকে আমরা শিক্ষা বিচার করি, যেখান থেকে আমরা আরোগ্য বিচার করি, যেখান থেকে আমরা প্রেম বিচার করি, আমাদের ডিজায়ার, সাকসেস, রোগমুক্তি প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা এখান থেকে বিচার করি। এবং আমার হিসেবে, আমার চিন্তাভাবনায় লগ্নভাবের থেকেও বলবান, পাওয়ারফুল সেটি হলো পঞ্চম ভাব। এবং যদি কোনো জাতক বা জাতিকার পঞ্চম ভাব বলবান থাকে সেই ক্ষেত্রে সেই জাতক বা জাতিকা তারা কিন্তু অনায়াসে নিজের জীবনে উন্নতি করতে পারেন এবং তার এই উন্নতিতে কোনো রকম বাধা এটা কিন্তু আসা সম্ভব নয়। পঞ্চম ভাব যদি বলবান থাকে সেই ক্ষেত্রে যে কোনো জাতকের ক্রিয়েটিভিটি লেভেল এতটাই বেশি হয় যে সেই জাতক বা জাতিকা তারা জীবনে বিরাট কিছু করতে পারেন। বৃষরাশি বা লগ্নের মানুষদের চতুর্থভাবে তিরিশ তারিখের পর থেকে এবং সতেরো তারিখের পর থেকে পঞ্চম ভাবে এই বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। বুদ্ধিমত্তা বাড়বে, শিক্ষার ক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। অত্যন্ত রেসপন্সিবল রাশি এই বৃষ, তবে ভীষণ সরল। এই সরলতার কিছুটা পরিবর্তন আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাব। তাদের মধ্যে কিছুটা স্বার্থ চিন্তা এবং আলটিমেটলি শুভ বুদ্ধি এটার উদ্রেক হতে দেখতে পাওয়া যাবে। বৃষ তার জীবনের বেশ কিছু সমস্যা নিজের বুদ্ধিমত্তার সাহায্যে সমাধান করতে পারবেন। বৃষ তার জীবনের বেশ কিছু অস্থিরতা থেকে বেরিয়ে আসতে পারবেন। খুব সহজভাবেই বৃষ তার জীবনের একটা লেভেল অ্যাচিভ করতে পারবেন এই সময়। যে কোনো ইন্টারভিউ, যে কোনো কর্মক্ষেত্র, যে কোনো কম্পিটিশন বৃষ কিন্তু সাকসেসফুল হবেন, এই বিষয়ে কোনো রকম কোনো সংশয় নেই। অতিরিক্ত তীক্ষ্ণ বুদ্ধির কারণে বেশ কিছু সময় স্বার্থ চিন্তা এবং ইমোশন এই দুটির মধ্যে একটা দ্বন্দ্ব দেখতে পাওয়া যাবে। কখনো রোমান্টিকতা, তার সঙ্গে বুদ্ধিমত্তা, মাথা বলছে এক কথা, হৃদয় বলছে আর এক কথা, এই বিষয়টি কিন্তু আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাবো।
সিংহ রাশিতে যখন বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, সেখানেই কেতু থাকছে, সেই সময় আধ্যাত্মিক চেতনার ভাব বাড়তে দেখতে পাওয়া যাবে বৃষর ক্ষেত্রে। কিন্তু আলটিমেটলি সেই সময় বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু সেই লেভেলের বুদ্ধিমত্তাপূর্ণ কাজ করতে পারবেন না যতটা তাদের করা উচিত। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। বেশ কিছু কাজকর্ম যেগুলো আটকে ছিল, বিশেষ করে যারা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা পিছিয়ে ছিলেন, সেই মানুষগুলির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবার চলে আসি কয়েকটি বিশেষ কথায়। বৃষরাশি বা লগ্নের মানুষদের হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা তৈরি হচ্ছে। পঞ্চম ভাবে পঞ্চমপতি স্বয়ং বসে আছেন, তার সঙ্গে রবি যুক্ত হয়েছে। অন্যদিকে দ্বিতীয় ভাবে বৃহস্পতি, তার উপরে রাহুর দৃষ্টি, একাদশে বক্রী শনি, লটারি বা অন্য কোনো মাধ্যমে অর্থপ্রাপ্তির সংযোগ রয়েছে। পাওনা টাকা পয়সা উদ্ধারের সুযোগ এটা অবশ্যই রয়েছে। নতুন কিছু করতে চাইছেন, নতুন কিছু বিষয়ে ক্রিয়েটিভিটি প্রকাশ করতে চাইছেন, সাকসেসফুল হবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। সাকসেস রেট আপনার ক্ষেত্রে অনেকটাই বেশি, বাড়তে চলেছে গ্রোথ রেট। যারা স্টক মার্কেটে ইনভেস্ট করবেন তাদের ক্ষেত্রে সময়টা অনেকটাই ভালো। এই সময় স্টক মার্কেট আপনাকে রিটার্ন দেবে, আউটপুট দেবে এবং যথেষ্ট বেশি হিউজ গ্রোথ এটা কিন্তু আপনি স্টক মার্কেট থেকে পেতে চলেছেন। পরবর্তী বিষয়টি হলো বুদ্ধিমত্তা। বৃষরাশি বা লগ্নের মানুষদের বুদ্ধির দ্বারা বেশ কিছু সমস্যা সমাধান হতে দেখতে পাওয়া যাবে এবং আটকে থাকা কিছু কাজকর্ম সেগুলো উদ্ধার হতেও দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে একটি কথা বলি, যারা বাড়ি বিক্রি করতে চাইছেন কিন্তু বাড়ি কিছুতেই বিক্রি হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু আগস্টের পনেরো তারিখের পর থেকে বাড়ি বিক্রির সংযোগ অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বাড়ি বিক্রির মাধ্যমে যে টাকা পয়সা আসবে সেটাও কিন্তু কোনো অংশে কম নয়, সেটাও হিউজ অ্যামাউন্ট, সেটাতে আপনি যথেষ্ট লাভবান হবেন। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা বিপত্তি আছে, কিন্তু সন্তানের শিক্ষা, সন্তানের পড়াশুনো, তার মেধা, তার আরোগ্য, এই প্রত্যেকটি বিষয়ে কিন্তু আপনারা বেটার রেজাল্ট পাবেন। পড়াশুনোর ক্ষেত্রে সন্তান অবশ্যই উন্নতি করবে। খেয়াল রাখতে হবে এই সময় গর্ভধারণ করবার জন্য আদর্শ সময়, অথবা যদি আপনার স্ত্রীর গর্ভেও সন্তান থাকে সেই ক্ষেত্রে আপনাদেরকে অনেক বেশি যত্নশীল হতে হবে, অনেক বেশি সেন্সিটিভ হতে হবে, অন্যথায় কিন্তু সেই গর্ভস্থ সন্তানের শরীর খারাপ হতে পারে, আপনার স্ত্রীর শরীরও বেশ কিছুটা খারাপ হতে পারে। নিজের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখুন, বাক্যের মাধুর্য বাড়বে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটা বেশি হতে চলেছে। যারা ভেবেছিলেন এবার চাকরিটা গেল, তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরির স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে সত্যি সত্যিই সমস্যা রয়েছে, মাথা আর হৃদয়ের চিন্তাভাবনার পার্থক্য এটা দেখতে পাওয়া যাবে। বুদ্ধি আর ইমোশন এই দুটি কিন্তু দুদিকে কাজ করবে, যার রেজাল্ট, যার ফল সেটা কিন্তু আপনার ওপরে আসতে দেখতে পাওয়া যাবে এবং যখন এই ফল আপনার ওপরে আসবে তখন কিন্তু লাভ রিলেশনশিপ সেখানে কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। সুতরাং বৃষরাশি বা লগ্নের মানুষদের জন্য এই বুধাদিত্য যোগ ভীষণ ভীষণ রকম পজিটিভ এবং এই যোগের রেজাল্ট সেটা কিন্তু সুদূর প্রসারী।
এই সময় পরিবর্তন আসবে, শুরু করতে পারেন পার্টনারশিপ বিজনেস এবং গ্রোথ আপনার ক্ষেত্রে হবেই। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন কৃতিকা। দাঁতের যন্ত্রণা কিংবা স্নায়ুর সমস্যায় ভুগতে পারেন। পেশাদারি মানসিকতার অভাবের কারণে কোনো কোনো ক্ষেত্রে কিছুটা বঞ্চিত হতে পারেন। ক্রিয়েটিভিটি বাড়ছে, জীবনে বেশ উন্নতি দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে ব্যাপক গ্রোথ, এটা কিন্তু কৃতিকার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বয়স্ক মানুষদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। সন্তানের কারণে গর্ববোধ করতে পারেন কৃতিকা। উচ্চশিক্ষা, বিশেষ করে গণিত, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি বিষয়ে যারা পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কিছুটা জটিল পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। মান সম্মান সংক্রান্ত বিষয়ে একটু স্ট্রেস কাজ করতে পারে। পরবর্তী নক্ষত্র রোহিণী। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে অন্যান্যরা যে সমস্যায় পড়বেন, আপনার ক্ষেত্রে সমস্যা অনেকটাই কম। বাড়ি ক্রয় বিক্রয় ইত্যাদি সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা আসতে পারে। ড্রাইভিং, রাইডিং একটু সাবধানতার সঙ্গে করা উচিত। একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন আপনি। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা এটা কিন্তু বাড়তে চলেছে। নান্দনিক বিষয়ের উপর আগ্রহ বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। ইমোশনাল অত্যাচারের শিকার কিছুটা আপনি হতে পারেন। এটা খুব একটা খারাপ নয়, নিজেকে এর জন্য একটু মেন্টালি প্রিপেয়ার করে নিলেই হবে। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। নতুন প্রেম আসতে পারে জীবনে এবং এই পুরনো প্রেম নতুন প্রেমকে নিয়ে একটু জটিল পরিস্থিতির মধ্যে পড়েই যেতে পারেন। জেদ কিন্তু মারাত্মক কাজ করবে। হাতে টাকা আসলেও সেই টাকা ভুল জায়গায় খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গুপ্ত শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়ছে। হঠকারিতা এটা কিন্তু আপনার জন্য বিপজ্জনক। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা বাড়বে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের অ্যালার্জি, ঠান্ডা লাগা, অ্যাজমা ইত্যাদি সমস্যা সেগুলো কিন্তু বাড়তে পারে। ভুল জায়গায় ইনভেস্টমেন্ট, মিসগাইডেড হওয়া ইত্যাদি সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা কিন্তু আপনাদের ক্ষেত্রে বাড়তে চলেছে। নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এবং এই সম্পর্ক আপনার জীবনে কিছু জটিল পরিস্থিতি সৃষ্টি করতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়ছে মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। এই সময়ের সুবিধা, এই সময়ের উপকার সম্পূর্ণ লাভ করবার জন্য ভগবান গণেশের বীজ মন্ত্র জপ করতে পারেন। ভগবান গণেশের স্তোত্র পাঠ সেটাও আপনাদের জন্য অত্যন্ত শুভ। প্রত্যেক বুধবার সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পাঁচটি দুর্বা নিবেদন করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে ধারণ করতে পারেন চার মুখের রুদ্রাক্ষ এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর।
তবে তার আগেই ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Ruma Mallick, date of birth তেইশ পাঁচ দু হাজার দুই, জন্ম সময় বারোটা তিরিশ, জন্মস্থান পূর্ব বর্ধমান। স্যার, আমি সরকারি চাকরির চেষ্টা করছি, প্রাইমারির চাকরিটি কি আমার হবে? একবার চেষ্টা করে ব্যর্থতা পেয়েছি, আমার ভবিষ্যৎ বিবাহ সম্পর্কে জানতে চাই। আপনার উত্তরের অপেক্ষায় রইলাম, প্রণাম নেবেন। রুমা, প্রথমেই বলি, তোমার জন্মকুণ্ডলিতে সরকারি চাকরির সংযোগ রয়েছে এবং বেশ ভালোভাবে, বেশ সুন্দরভাবেই তোমার জন্মকুণ্ডলিতে সরকারি চাকরির সম্ভাবনা রয়েছে। দু হাজার ছাব্বিশে সরকারি চাকরি প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি এবং এই সময় এই সময় তোমার সরকারি চাকরি হবে, এই সময় তুমি সরকারি চাকরি পাবে, সেই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। আর একটু চেষ্টা বাড়াতে হবে, আর একটু এগিয়ে যাওয়ার জন্য লড়াইয়ের মাত্রা সেটাও কিন্তু তোমাকে বাড়াতে হবে। সেই ক্ষেত্রে খুব সহজেই তুমি সাকসেসফুল হতে পারছো, নিশ্চিন্তে থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।